নতুন ভূমি আইনে যেসব কাগজপত্র না থাকলে হারাতে পারেন নিজের জমি। ভূমি নিয়ে বিরোধ, মামলা কিংবা পারিবারিক জটিলতা, এসবের পিছনে সবচেয়ে বড় কারণ হলো প্রয়োজনীয় কাগজপত্রের ঘাটতি। নতুন ভূমি আইন কার্যকর হওয়ার পর এই ঝুঁকি আরও বেড়েছে। সঠিক দলিলপত্র সংরক্ষণ না থাকলে শুধু জমি নয়, প্রজন্মের পরিশ্রমে অর্জিত সম্পদও চলে যেতে পারে অন্যের দখলে। তাই এখনই সময় সতর্ক হওয়ার, নিজের জমির কাগজপত্র গুছিয়ে রাখার। জমির মালিকানা প্রমাণে মূল দলিল অপরিহার্য। রেজিস্ট্রার অফিসে জমি ক্রেতা ও বিক্রেতার মধ্যে সম্পাদিত দলিলই মালিকানা প্রমাণের প্রধান ভিত্তি। এতে রেজিস্ট্রারের সিল ও সাক্ষীর স্বাক্ষর থাকে। পূর্ববর্তী ক্রয় বিক্রয় দলিলগুলোকেও বলা হয় বায়া দলিল, যা জেলা রেজিস্ট্রার অফিস থেকে সংগ্রহ করা যায়। জমির প্রকৃত মালিক হিসেবে এসব দলিল সঠিকভাবে সংরক্ষণ করাই আপনার দায়িত্ব। খতিয়ান ও পর্চা। সরকারি জরিপের স্বীকৃতি। সরকারি জরিপে নির্ধারিত ভূমির নথির কপি হলো খতিয়ান। মালিকানা প্রমাণের জন্য এই খতিয়ান থেকে সংগ্রহ করা অনুলিপিকে বলা হয় পর্চা। এটি জমির সরকারি রেকর্ডে আপনার মালিকানা নিশ্চিত করে। দাখিলা, খাজনা পরিশোধের সরকারি প্রমাণপত্র। জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধের পর তহসিল অফিস থেকে যে রসিদ পাওয়া যায়, সেটি দাখিলা। জমি বিক্রির সময় এটি প্রদর্শন বাধ্যতামূলক। দাখিলা প্রমাণ করে জমিটি বর্তমানে কার দখলে আছে, এমনকি খাজনা মওকুফ থাকলেও অল্প ফি দিয়ে দাখিলা সংগ্রহ করা সম্ভব। ওয়ারিশ সনদ ও সাকসেশন সার্টিফিকেট। উত্তরাধিকার সূত্রে জমি পাওয়ার ক্ষেত্রে ওয়ারিশ সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র বা সিটি কর্পোরেশনের মেয়র এই সনদ ইস্যু করেন। আদালত প্রদত্ত উত্তরাধিকার সনদকে বলা হয় সাকসেশন সার্টিফিকেট, যা আইনি মালিকানা প্রতিষ্ঠায় আরও কার্যকর। মিউটেশন বা নামজারি, মালিকানা হালনাগাদের প্রমাণ। জমির মালিকানা পরিবর্তন বা উত্তরাধিকার সূত্রে হস্তান্তরের পর সহকারী কমিশনার ভূমি অফিসে মিউটেশন করতে হয়। এটি মূলত জমির নতুন মালিক হিসেবে আপনার নাম সরকারি রেকর্ডে অন্তর্ভুক্ত করে। আদালতের রায় ও ডিক্রি। ভূমি সংক্রান্ত কোনো বিরোধ আদালতের মাধ্যমে নিষ্পত্তি হলে সে রায় বা ডিক্রি জমির মালিকানা নির্ধারণে চূড়ান্ত দলিল হিসেবে গণ্য হয়। মৌজা ম্যাপ, জমির অবস্থান ও সীমানার প্রমাণ। মৌজা ম্যাপ হলো জমির ভৌগোলিক সীমানা ও অবস্থানের সরকারি প্রতিচ্ছবি। জেলা প্রশাসকের অফিস থেকে ফি দিয়ে এ ম্যাপ সংগ্রহ করা যায়, যা জমির সঠিক অবস্থান নির্ধারণে অপরিহার্য। জমির দখল ও ব্যবহার। জমির দখল সাধারণত দাখিলা বা খাজনা রসিদের মাধ্যমে প্রমাণিত হয়, তবে আইন স্বীকৃতি দেয় কেবল বৈধ মালিকানার ভিত্তিতেই দখলকে। বর্তমান ভূমি আইনের প্রেক্ষাপটে এই দলিলগুলো সঠিকভাবে সংরক্ষণ করা কেবল প্রয়োজন নয়, বাধ্যতামূলক। সচেতনতার অভাবে হারিয়ে যেতে পারে জমি, বাড়ি, এমনকি উত্তরাধিকারের স্বপ্ন। তাই এখনই সময় প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত ও সংরক্ষণের, যাতে ভবিষ্যতে আর না হয় প্রজন্মের জমিজমা হারানোর বেদনা।